যখন সামাদ সাহেব এই মোড় পর্যন্ত আসবে তখনই দুজন দুই দিক থেকে অ্যাটাক করবি।
বাবা, আমার কাছে টাকা পয়সা মোবাইল সবকিছু তোমরা নিয়ে যাও, তবু আবার পেঁয়াজ নিও না বাবা।
তোর টাকা পয়সা লাগবে না, তোর টাকা পয়সা তোর কাছে রাখ, পেঁয়াজ দে।
বাবা, আমার পেঁয়াজ দিও না। পেঁয়াজের দাম কত?
240।
2 কেজি আমার পেঁয়াজ দাও। এই টাকা নাও।
বস,
দেশের যে অবস্থা, এই ছোট মোটো চুরি দেরি করে আর পোষাইব না, বড় কোনো কামে হাত দিতে হইব। বর্তমান সময় যেই জিনিসটার দাম বেশি ওইটা চুরি করতে হইব।
বর্তমান সময়ে কি এমন জিনিস যে দাম বেশি? বস, পাইছি। বর্তমান সময় তো পেঁয়াজের দাম বেশি, কেজিতে 100 টাকা করে বেশি। এই জিনিস দিয়ে আমরা ডাকাতি করি, আমরা রাতারাতি বড় লোক হয়ে যাবো।
রাইট, তুই সুন্দর একটা কথা বলেছিস। কি করা যায়, কিভাবে কি করা যায়? আমার মাথায় একটা প্ল্যানিং আসছে। আমাদের এলাকার সামাদ সাহেব, উনি একজন শিল্পপতি, উনি মাঝে মধ্যে বাজারে যায় আর অনেক বেশি পেঁয়াজ কেনে। ওনাকেই কিডন্যাপ করতে হবে।
বস, আপনি ঠিক কথা বলছেন। তাহলে আপনি একটা কাজ করেন, ওনার সম্পর্কে ভালো মতো খোঁজ খবর নেন। উনি বাজার করে প্রতিদিন কোন রাস্তাতে যাতায়াত করে, তাহলে আমরা সময় সুযোগ বুঝে তাকে কিডন্যাপ করবো।
ঠিক আছে, আমি আজকে থেকেই ওনার পিছু নেব।
আচ্ছা,
কোথায় যায়, কখন পেঁয়াজ কেনে, তথ্য নিয়ে আমি সমস্ত প্ল্যানিং সংগ্রহ করে তারপর আমরা অপারেশন যাব।
আচ্ছা, তাহলে ওই কথাই রইলো।
পেঁয়াজ কত ভাই?
কি নেবেন ভাই?
পেঁয়াজের দাম কত?
220 টাকা ভাই।
দেন 2 কেজি পেঁয়াজ দেন।
চলেন স্যার।
ও, তাইলে এই রাস্তায় পেঁয়াজ নিয়ে যাও। যাও বাসাধন, যাও। শামিম, মুন্না, সামাদ সাহেব কোন দিক দিয়ে যায়, কোন দিক দিয়ে আসে, আমি সব তথ্য সংগ্রহ করছি। সামাদ সাহেব প্রতিদিন এই রাস্তা যাতায়াত করে। এখানে একটা মোড় আছে, মোড়ের পাশে একটা গাছ। এই যে গাছটা, এই গাছের নিচে তুই অবস্থান নিবি।
আচ্ছা, ওকে।
আর মুন্না, তুই অবস্থান নিবি এই কাশবনের পাশে। যখন সামাদ সাহেব এই মোড় পর্যন্ত আসবে তখনই দুজন দুই দিক থেকে অ্যাটাক করবি। তাহলে আমাদের প্ল্যানিং কালকে সকালে অপারেশন পেঁয়াজ, ঠিক আছে?
ওকে বস।
চল তাহলে।
আচ্ছা চলেন।
চল।
নড়াচড়া করবি না।
বাবা, তোমরা কারা?
আমরা কারা মানে? পেঁয়াজ নিয়ে যাইতেছিস, পেঁয়াজ দে।
বাবা, আমার কাছে টাকা পয়সা মোবাইল সবকিছু তোমরা নিয়ে যাও, তবু আমার পেঁয়াজ নিও না বাবা।
এই, তোর টাকা পয়সা লাগবে না, তোর টাকা পয়সা তোর কাছে রাখ। পেঁয়াজ দে মুন্না, পেঁয়াজ দে।
বাবা, তোমরা আমার পেঁয়াজ নিও না বাবা, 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 তোমরা আমার পেঁয়াজ নিও না বাবা, বাবা, তোমরা আমার পেঁয়াজ নিও না বাবা। আমার এত দামি পেঁয়াজ নিয়ে গেল হারামজাদা কোথাকার। তোরে এত টাকা পয়সা দিয়ে কেন রাখছি? আমার পেঁয়াজ নিয়ে আয় শিগগির, হারামজাদা কোথাকার।
বর্তমান সময়ে পেঁয়াজের দাম ঊর্ধ্বগতি নিয়ে একটি ভিডিও আরাম। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।